সবাই আমার স্ক্রিনে ভিডিওটা দেখেন, পরে একটা কথা বলতেছি।
ও তো ছোট একটা কাডল লই আইছি, যদি কেউ দেখে তো তার সরম। হ্যাঁ, খালি ও বাবা করছে দেখে কাডলটা এটি লই আইছে, না লই আইলাম। বেওয়াই আসছে তো, বেওয়াই তুই কি কম কোন যাইবো? সেই কোন লাগবো না, সরম হইতো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে বেওয়াই এন লাগা,
ছোট মোটো একটা কাডল লে বই রইছো।
আরে ছোট মোটো একটা কাডল না খাই, কাডল আনছিলাম আপনার আরো তিনশো টাকা কাডল আনছিলাম, এটি বেচেছি।
ও তিনশো কাডল আনছুন, হেঁটে চলছুন।
হ্যাঁ, এবার গাছ ও কাডল এমন আওয়া আইছে, মানে অপরন্তি কাডল আইছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার জানো এই কাডল বেচে দুই হাজার ক্ষেত রাখেছি।
ই কাডল বেচছে?
আরে কাল চিন্তা ভাবনা করছিলাম যে কিছু কাডল আপনার বাড়ি পাঠাইয়াম, পরে একটা ঠেলা গাড়ি বসি পাঁচশো কাডল প্রতি চাকাটা লিখ হয়ে তো পরে আর পাঠাই পারলাম না।
হ্যাঁ, আরে
এরপরে মনে করেন যে আরো অনুমানিক কাডল বেচলে আরো দুই তিন হাজার ক্ষেত রাখতাম, আমার আইডিয়ার দিয়ে কাডল আইছি এবার।
আরো দুই তিন হাজার খেলবেন কাডল বেচছে।
হ্যাঁ, ঠিকই তা কই না এবার এই এইভাবে কাডল আইছে।
আমার লাগে পাঁচশো ভাড়াই তো শুনো তাড়াই লাগবে, আমি যাই না কালকে আনার সাথে কেন দিয়ে দেন যে।
আমার গাছ হাতু তো কাডল নাই, যদি বেওয়াই তো সরম হবো। শুনাই আমনের দাওয়ান লাগতো না কষ্ট হইলে, আমি আমার বাড়ি তো আপনি কাডল আনবেন, যেটা একটা শরমের বিষয় না, আমি গাড়িতে ভাড়ায় মানে
খুশি হলাম ভাই, সাকাই গে।
ওখানে একটা আচ্ছা থাকে গে, এই কাডল বেতন লাগতো না লই দেখে
হ্যাঁ,
আমি কইন টাকা আমার কাট না দেওয়ান তিনশো কাটল বেটা বেচছে।
এই এখন কাইছি ধরাটা, মাত্র একটা মাত্র একটা কাডল লই আইছি, বেশ তাও পাচ্ছি না কিনো না বেওয়াইও আয়া সামনে এখন তো আমি কথা
তিনশো কাডলের কাজ না কত?
এ গুন্ডুর গুন্ডুর কি তার নেমে তো
এই আপনার কাজটা কত?
কাজ না কত বেচছো তুমি? তিনশো কাটল
তিনশো কাটল এটা ব্যাপারিতে বেচেছি আমি, তাবা বিশ হাজার টাকা বেচি।
বিশ হাজার, তাহলে তোমার আয়ে তিন হাজার, আয়ে তিন হাজার, আর এটা বাদ দিলাম। নেন আমি জানি আমার কাজটা তোলা লাগবো তুমি।
সব নষ্ট করছে বেওয়ার সাথে তো হাপুর ডামের এখন ধরাটা খাইছি।
আরে ভাই বিশ হাজার টাকা বেচছেন, তিন হাজার টাকা কাজ না দিবেন তো দেরি হতো শুনে রে।
আরে না দেরি কি আর, আমি কি তাহলে খাজনা না দে
লাইন চাকা এঙ্গাগে
ওখান যে আমার তিন হাজার টাকা আনছিলাম, এটি পেকে লই যাওয়ান গেল।
আইতাছি আইতাছি ভাই আইতাছি, আমার হিন্দে কাটনা
হ্যাঁ
ভাই গামটা শুন কে রে?
না গামটা না, এই গরমটা রোদ দিয়ে রোদ দিয়ে
দেলাইন অত টাকা কাডল বেচুন ভাই, দেরি হতো শুনে রে দেলাইন।
না একটা হিসাব করতেছি যে বিশ হাজার টাকা কাটল বেচি না, এটি মিলে তিন লাখ টাকা এনে ব্যাংকে জমা তুলেছি।
হ্যাঁ আচ্ছা
আর এটি রাখছিলাম চা পান খাওয়ার লাগি, নহন তো দেখা এটি খাজনা দিলাই লাগে, তখন আপনার সাল কায়েম কেমনে লইয়া ভাই কটা টাকা ঘুরাই দেন।
আচ্ছা আমি কয় এমনি দেওয়ান।
ঘুরে যাওয়ান যেত না, আমরা বাড়ি তার মূল মেলা কাটল রয়েছে, কারণ আইন যে পাথর আমরা পরে কিছু ঘুরে যায় মানে
হ্যাঁ ঠিক আছে, স্যার দিব কালকে।
দেখে আইন যে আমরা পাথর আবার বালা আছে।
আচ্ছা বে ভাই আপনি যাবেন গে? হ্যাঁ
হ্যাঁ চাকাই কি আগে
আচ্ছা তা আপনি এই স্টলটা থামা হন যে আমি আইতাছি।
এটা?
হ্যাঁ কারণটা আমি এখানে তুই আই.
আচ্ছা আচ্ছা।
সর্বনাশটা করছে রে। এই যে মানুষে কয় না যে হাপুর মারে দরা খায়, আমি তো আজকে হাপুর দেখে দরা ডাকাইছি। এনতে বেওয়াই আসছে, বেওয়াই রঙ্গ ছুট হয়েছি না, আমি বড় বড় ফাট মারছি, কাডল বেচে আমি খেত কিনেছি, ব্যাংকও জমা তো হয়েছি টিহা। হ্যাঁ, এনতে ইদার আদার ফাঁসে দেখার হয়ে থেকে সব কিছু শুনছে। ওহন আমি এক টিয়ার কাডলও বেচি না, কিন্তু তিন হাজার টাকা কাজ না আমার টিহি তেমন লাগছে। আজকে খালি গপ করে না, বড় বড় ফাট মারে না, জিন্দিগিতেও আমি ফাট মারা তার যাইতাম না।